স্কুল থেকে বারবার কল করা হচ্ছে, আপনারা ফোনটা একবার রিসিভ করার প্রয়োজন মনে করেন না।
না মানে কদিন ধরে ওর শরীরটা খারাপ, সেই জন্যই আর কি।
শরীর ভালো নয়? কি হয়েছে?
না মানে কদিন ধরে না খুব জ্বর হয়েছে, আর জ্বরটা না কিছুতেই নামছে না।
জ্বর? না মানে কোনো ডক্টর দেখিয়েছেন? ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড, মানে টেস্ট করেছেন?
আরে না না ম্যাম, সেসব কিছু না। আসলে
দেখুন চন্দ্রনাথ বাবু, জ্বর কিন্তু মোটেও ফেলে রাখার মতো জিনিস নয়। তাছাড়া ও যে পরীক্ষা দিতে পারবে না সেটা আপনারা স্কুলকে জানানোর প্রয়োজন মনে করেননি?
ম্যাম, ওকে নিয়ে না এতটা আমরা ব্যস্ত হয়ে পড়েছিলাম যে।
যতই ব্যস্ততা থাক, ও যে টেস্ট ক্লিয়ার না করলে মাধ্যমিক পরীক্ষাটা দিতে পারবে না সেটা নিশ্চয়ই আপনারা জানেন। ওর একটা বছর নষ্ট হয়ে যাক সেটা আপনারা নিশ্চয়ই চাইবেন না।
ম্যাম, কোনো বাবা মাই কি তাই চায়? আসলে ঠিক পরীক্ষার মাঝখানে না ওর জ্বরটা এমনভাবে এলো।
দেখুন চন্দ্রনাথ বাবু, রিমা অত্যন্ত ভালো স্টুডেন্ট। আমাদের পুরো স্কুল ওর মুখের দিকে তাকিয়ে বসে আছে। আমরা সবাই আশা করছি যে খুব ভালো রেজাল্ট করে স্কুলের নাম উজ্জ্বল করবে। এনিওয়ে, এসে যখন পড়েছি রিমার সাথে একবার দেখা করে যাই। কোথায় রিমা?
মানে
আসলে ও এখন ঘুমাচ্ছে। ও ঘুম থেকে উঠলে আপনি যে এসছেন আমি নিশ্চয়ই বলে দেব।
চন্দ্রনাথ বাবু, মেয়েটা ভালো আছে তো? আপনাকে হাত জোড় করে অনুরোধ করছি, দয়া করে কোনো হাতুড়ে ডাক্তার না দেখিয়ে ওকে একটা রেপুটেড ডক্টর দেখান। জ্বর এভাবে ফেলে রাখা উচিত নয়। দয়া করে মেয়েটার কোনো ক্ষতি করবেন না, প্লিজ। আজ তাহলে আসলাম। রিমাকে বলে দেবেন যে আমি এসেছিলাম।